আসসালামু আলাইকুম। কাছের দূরের দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, কুমিল্লা বাঁচাও মঞ্চ দীর্ঘ 4-5 বছর যাবৎ কুমিল্লার মানুষের উন্নয়ন এবং কুমিল্লার ভৌত অবকাঠামোগত উন্নয়নে কুমিল্লা বাঁচাও মঞ্চের স্বপ্নদ্রষ্টা, আধুনিক কুমিল্লার স্বপ্নদ্রষ্টা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য, সাবেক হুইপ জননেতা মনিরুল হক চৌধুরী সাহেব কাজ করে যাচ্ছেন। ওনার বিভিন্ন স্বপ্ন নিয়ে এই কুমিল্লাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে 9 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন আন্দোলন এবং প্রশাসনের কাছে বিভিন্ন রকম স্মারকলিপি এবং আবেদন জানাচ্ছেন। সেই প্রেক্ষাপটে আগামী 21শে সেপ্টেম্বর রোজ রবিবার বেলা 3টায় কুমিল্লা পূবালী চত্বরে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন, কুমিল্লা বিমানবন্দর চালু এবং ঢাকা কুমিল্লা সরাসরি রেললাইন চালুর দাবিতে একটি মানববন্ধন অনুষ্ঠিত হবে। এই মানববন্ধনে কুমিল্লাবাসী সবাইকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। কারণ 1790 সালে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, শাহবাজপুর, ফেনী, সন্দ্বীপ এবং হাতিয়া নিয়ে ত্রিপুরা রাজ্য গঠিত হয়েছিল। সেই ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল কুমিল্লা। অথচ 235 বছর পরে আমরা এসে একটি বিভাগের দাবিদার হতে পারি নাই। দীর্ঘদিন যাবৎ, গত 20 বছর যাবৎ কুমিল্লার মানুষ একটি বিভাগ চাচ্ছে। একটা সময় কুমিল্লা ছিল ত্রিপুরা রাজধানী। আজকে আমরা এতই দুর্ভাগ্য যে কুমিল্লা বিভাগ চাইতে পারি না, বিভাগ পাইতে পারি না। বিভাগের জন্য আমাদেরকে বাংলাদেশ সরকার উপযুক্ত মনে করে না। সেই বিভাগের দাবিতে গত সরকার, ফ্যাসিস্ট সরকারও কুমিল্লার নামে বিভাগ দিবে না, ময়নামতি নামে বিভাগ দিবে, বিভিন্ন তালবাহানা করে কুমিল্লার বিভাগ ঘোষণা করে নাই। আমি কুমিল্লা এই বিভাগ বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি এবং কুমিল্লারই সন্তান স্থানীয় সরকার মাননীয় উপদেষ্টা জনাব আসিফ হোসেন সজীব কুমিল্লার সন্তান, আমি আপনাদেরকে কুমিল্লাবাসীর পক্ষে, on behalf of citizen of Comilla, I would like to request to interim government, please announcement Comilla division immediately. Comilla বিভাগের জন্য ঘোষণা করার জন্য বাংলাদেশ সরকারের কাছে কুমিল্লা মানুষের পক্ষে আমি আকুল আবেদন জানাচ্ছি। দ্বিতীয়ত, আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1941-42 সালে কুমিল্লা বিমানবন্দর চালু হয়েছিল। কোনো এক অজানা কারণে 1976 সালে আবার কুমিল্লা বিমানবন্দর বন্ধ হয়ে যায়। অথচ বাংলাদেশের বিভিন্ন জেলায় ধান ক্ষেতের মধ্যে বিভিন্ন অজপাড়াগাঁয়ে বিমানবন্দর চালু হয়েছে, আর একটি চালু বিমানবন্দর বন্ধ অবস্থায় আছে। অথচ এই বিমানবন্দর থেকে এখনো বিশ্বের 40টি বিমান কর্তৃপক্ষ সিগন্যাল নেয় কুমিল্লা বিমানবন্দর থেকে।
কন্ট্রোল সুইচ রুম আছে, ফায়ার স্টেশন আছে, সকল আয়োজন থাকার পরও কুমিল্লা বিমানবন্দর বন্ধ অবস্থায় আছে। আমি জানি না কোন কারণে কুমিল্লা মানুষের প্রতি এই আজকে এই এরকম সিদ্ধান্ত। অথচ কুমিল্লা একটি জনবহুল দেশ, ভৌগোলিক কারণে কুমিল্লার অবস্থান এখন বাংলাদেশের মধ্যে ঢাকা চট্টগ্রামের মাঝখানে হওয়ার কারণে এবং কুমিল্লা বিমানবন্দরের সাথে ইপিজেড থাকার কারণে এবং কুমিল্লা এখন মহানগরী হিসাবে ইতিমধ্যে হওয়ার কারণেও কুমিল্লা বিমানবন্দর চালু হচ্ছে না। কুমিল্লা এই বিমানবন্দর মানে অতি জরুরি ভিত্তিতে পুনরায় চালু করার জন্য বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে ব্রিটিশ সরকার 1966 সালে এই কুমিল্লায় সরাসরি Dhaka Comilla chord line, rail line প্রস্তাবনা দিয়েছে। ব্রিটিশ সরকার আজ থেকে 50 বছর আগে এটা অনুভব করেছে কুমিল্লা একটি সরাসরি ঢাকা কুমিল্লা রেল লাইন জরুরি, অথচ বাংলাদেশ সরকার এটা অনুভব করতে পারে নাই। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয় যে সরকার উন্নয়নের নামে যেই তালবাহানা করছে, প্রকৃত উন্নয়নকে বাধাগ্রস্ত করে জাতীয় প্রবৃদ্ধিকে কিভাবে পিছানো ফেলার ষড়যন্ত্র করছে, কিসের ইঙ্গিত বহন করে আমি জানি না। ব্রিটিশ সরকার 1966 সালে করেছে, আমরা এখন মনিরুল হক চৌধুরী সাহেব এটা অনুধাবন করেছেন, করে বলছেন যে এখনই যদি কুমিল্লা সরাসরি ঢাকা কুমিল্লা সরাসরি রেল লাইন চালু করা হয়, জাতীয় প্রবৃদ্ধিতে কুমিল্লা সহ দেশের মানুষ অবদান রাখতে পারবেন এবং 5টি জেলা ঘুরে কুমিল্লার মানুষ ঢাকায় যাচ্ছে 6 থেকে 6.5 ঘন্টায়। যদি আজকে এই ঢাকা কুমিল্লা সরাসরি রেল লাইন চালু হয়, 40 মিনিটের মধ্যে কুমিল্লার মানুষ ঢাকা পৌঁছবে। কুমিল্লার মানুষ 40 মিনিটের মধ্যে সকালে রওনা দিয়ে ঢাকায় অফিস করবে। ঢাকায় জনজীবন সহ যে মেগা সিটি ঢাকা, ঢাকার উপর লোড কমবে। এত করে সুবিধা কার হবে? সারা বাংলাদেশের হবে। এবং প্রশাসনিক যে বিকেন্দ্রীকরণ, এই বিকেন্দ্রীকরণ এটা সুফল বয়ে আনবে। সেই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে ঢাকা কুমিল্লা সরাসরি রেল লাইনের কাজ শুরু করা হোক এবং কুমিল্লাকে দ্বিতীয় ক্যাপিটাল সিটি হিসাবে যে প্রশাসনিক ডিসেন্ট্রালাইজেশনের যে জিনিসটা সরকার অনুভব করে, সেটা একমাত্র সম্ভব হবে যদি কুমিল্লাকে উন্নয়ন করে, কুমিল্লার এই প্রকল্পগুলা, এই 9 দফা যদি বাস্তবায়ন করে, তাহলে বাংলাদেশের যে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ এবং যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসেন্ট্রালাইজেশন, এটাও কার্যকর হবে। তো আমরা আকুল আবেদন জানাবো, আগামী রবিবার বেলা 3টায় কুমিল্লা পূবালী চত্বরে কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন, সরাসরি ঢাকা কুমিল্লা রেল লাইন এবং কুমিল্লা বিমানবন্দর চালুর দাবিতে দল মত নির্বিশেষে কুমিল্লার সকল মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই মানববন্ধনে শরিক হন।